নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেকটা আদর ভালোবাসা আর আশীর্বাদ। চলে এলাম কাকলির ক্যানভাসের একটি নতুন পর্বে। বন্ধুরা, আজকে তোমাদের দুটো ঘটনা শেয়ার করব। প্রথমটা হচ্ছে ভৌতিক অভিজ্ঞতা, আরেকটি হচ্ছে অলৌকিক অভিজ্ঞতা। মানুষের জীবনে যে কত রকম ঘটনা ঘটে, এই দুটোই তার প্রত্যক্ষ প্রমাণ। প্রথম থেকে শেষ শুনতে থাকো। আজকের ঘটনা বলেছে শ্যামলী। শ্যামলী আর মলি দুজনে হচ্ছে একটি বাড়ির দুটি বউ, দুই যা। শ্যামলী একটু ইন্ট্রোভার্ট, সে সারাদিন ঘরেই থাকে। বিয়ে হওয়ার পর থেকে সে বাইরের জগতে খুব একটা বেশি বেরোয় না। যেখানে তার শাশুড়ি, তার বড় যা, তারা বাড়ির সামনেই বেরিয়ে একটি জায়গায় আছে, যে জায়গাটা দু তিনটে সিঁড়ি, সেখানে বসে তারা গল্প করে এবং পাড়ার অন্যান্য বউরাও আসে এবং সেখানে বসে তাদের সারা পাড়ার প্রত্যেকটা বাড়ির গল্প, মজলিস এসব হয়। যেমন পাঁচ ছজন একসাথে বসে যেমন গল্প করে, কোথাও সেখানে রান্নার গল্পও চলে, সেখানে সাজগোজের গল্পও চলে, সেখানে বাড়ির খুঁটিনাটি অশান্তির গল্পও চলে, আবার সুখের গল্পও চলে। কিন্তু ওর যে যা মলি, সে কিন্তু পাড়ার মধ্যে খুব ভালোই পরিচিতি লাভ করেছিল, কারণ ও খুব মিশুকে ছিল, ও শাশুড়ির সাথে বেরোতো, গল্প করতো। দুদিন মলি বেরোয়নি। বিকালের দিকে মলি শুয়েই থাকতো ঘরে, মানে ওর বড় যা। তো শ্যামলী বলছে ও মলিকে গিয়ে জিজ্ঞেস করতো যে দিদির কী হয়েছে, এমনিতে ঘরে দুই জায়ের ভীষণ বন্ধুত্ব ছিল। তো মলি বলল যে ওর শরীরটা একটু ভালো নেই তো, এবং ওষুধ খাবার পর মোটামুটি ঠিক হয়ে গেছিলো। কিন্তু তারপর থেকে শ্যামলী বলছে যে এটা হয়তো একটা সাধারণ ঘটনা ছিল, কিন্তু পরের ঘটনা যখন ঘটলো তখন সেটা আর সাধারণ বলা যেত না। তো দুদিন ছাড়াই পেটে ব্যথা হতো, তারপরে প্রায় দিন ওর মাথা ঘুরতো, এরকম একটার পর একটা ওর লেগেই থাকতো, লেগেই থাকতো। আস্তে আস্তে মলির চেহারা, স্বাস্থ্য খুব খারাপ হয়ে যেতে লাগলো। ওদের বাড়ির হ্যাবিচুয়েটেড হয়ে গিয়েছিলো যে কিছুই মানে ওটা আর কারোর বিশেষভাবে নজর কাড়তো না। এই সময়তে হলো কি, শাশুড়ির যে গুরুদেব সে বাড়িতে আসার ঠিক হলো যে অমুক তারিখে একটা ভালো গুরু পূর্ণিমা দেখে গুরুদেব বাড়িতে আসবেন। এই শ্যামলীর শাশুড়ির যে গুরুদেব ছিল সে বিভিন্ন শিষ্য বাড়ি মাঝে মাঝে ভিজিট করতো। তো গুরুদেব আসবে মানে তার জন্য একটা আলাদা ঘরের পরিষ্কার করে রাখতে হবে, ঘরের ব্যবস্থা করে রাখতে হবে, খাওয়া দাওয়াও সে কদিন পরিষ্কার আলাদা একটা হবে, বাড়ির লোকের রান্নার সাথে তার রান্না মিশবে না। শাশুড়ি বাড়ির প্রত্যেকটা লোককে নিয়ে সন্ধেবেলার দিকে গুরুদেবের কাছে বসতো এবং হাত দেখাতো, গুরুদেব মোটামুটি বলতো, ওদের যদি কোনো বাড়ির অসুবিধা হয় গুরুদেবের সঙ্গে আলোচনা করতো, গুরুদেব তার উপায় বলে দিত, এরকম করতো।
তো সেবারে গুরুদেব এলো, সবাই সন্ধেবেলার দিকে একজন করে যাচ্ছে। প্রথমে শ্যামলীর শাশুড়ি দেখালো, শ্বশুর দেখালো, তারপরে শ্যামলীর যে ভাসুর সে দেখালো, হাত দেখালো, গুরুদেব তাকে দেখলো, মোটামুটি তার কাজ কারবার জিজ্ঞাসা করলো, শ্যামলীকে দেখলো। এবার এলো মলির পালা। শ্যামলী বলছে ওর বড় যাকে যখন সামনে যেতে বলা হলো, তো বড় যা প্রথমে কিন্তু কিন্তু করে মানে ওই গুরুদেবের পাশে গিয়ে বসলো। তো গুরুদেব অনেকক্ষণ ধরে মলির মুখের দিকে তাকিয়ে চুপ করে বসে আছে, দিয়ে চোখ বন্ধ করলো। তখন সবাই একটু একটু অবাক হয়ে গিয়েছিলো, কারণ সবাই একজন একজন করে যাচ্ছিল, দেখাচ্ছিল, কারোর বেলাতেই গুরুদেব এরকম করেননি, কিন্তু মলির বেলাতে গিয়েই ওরকম চুপ করে বসে রয়েছেন। গিয়ে বসলো, অনেকক্ষণ বাদে গুরুদেব চোখ খুললো, খুলে বলল যে তোমরা সবাই ঘর থেকে বেরিয়ে যাও, শুধু একজন থাকো। তো কে থাকবে? তখন শ্যামলী বলল ঠিক আছে আমি আছি, বলে বাকিরা সবাই ঘর থেকে বেরিয়ে গেল। এবার সবারই মনেই একটা বিশাল চিন্তা যে কী ঘটনাটা ঘটলো, যে গুরুদেব এরম গম্ভীর হয়ে গেলেন কেন, সিরিয়াস হলেন কেন, সবাইকে বাড়ি বা করে দিলেন কেন। তো যাই হোক, মনে প্রশ্ন নিয়ে সবাই বেরিয়ে গেল। গুরুদেব শ্যামলীকে বলল তুমি একটা কিছু কিছু জিনিস তাকে আনতে বললো, আসন একটা, একটা প্রদীপ জ্বালাবার উপকরণ আর কিছু ছোটোখাটো জিনিস আনতে বললো। শ্যামলী বললো সব জোগাড় করে দিয়ে গুরুদেব বললো শ্যামলীকে একটা গন্ডি কেটে তার ভেতরে বসতে, আর মলিকে আর একটা জায়গায় ওই আসনের ওপর বসতে বললো। মলি বসলো। এবার গুরুদেব অনেকক্ষণ ধরে নিজের মনেই কী সব বকতে লাগলো। শ্যামলী বলছে গুরুদেব বলছেন আমি সরাসরি জিজ্ঞেস করছি কে তুমি? তো শ্যামলী বলছে ও তো চমকেই গেছে, মলিকে দেখে বলছে কে তুমি? তো মলি প্রথমে চুপ করে বসে রইলো, মলি আমি মলি মলি করতে করতে মানে তারপরে চুপ, বললো বলবো না। তখন শ্যামলী বলছে ওর মাথাতে কিছুই ঢুকছে না, কি ঘটছে। তো যাই হোক ঘটনা চুপ করেও দেখতে লাগলো। আর মাঝখানে কৌতূহল প্রকাশ করার স্বভাবটা শ্যামলীর ছিল না, তাই সে চুপচাপ দেখতে লাগলো। তো গুরুদেব কিছুক্ষণ বাদে এরকম বলেই যাচ্ছে কে তুমি, কে তুমি, কে তুই, তারপরে কে তুই, কে তুই করতে করতে তারপর মলি বলল ও হচ্ছে এমন একটা নাম বলল যে কি নামটা শ্যামলী বলছে ওর মনে নেই বলল। তো বলার পর বলল কতদিন তুই আছিস? তো তখন দেখছে মলি মানে ওর যে যা, সে বলছে তুই কি চাস? গুরুদেব বলছে তুই কি চাস, তুই এখানে থেকে তো কোনো লাভ নেই, তো তোকে আমি মুক্তি দেবো, তার জন্য তুই রেডি হ, তুই মুক্তি চাস না এরকমভাবেই তুই ভটকাতে চাস? তো সে বলল মুক্তি। তো তখন বললো যে তুই কি নিজে থেকেই এসেছিস নাকি কেউ তোকে পাঠিয়েছে? তো তার এটা শোনার পর মলি চুপ করে রইল। তারপরে বলল ও গিয়েছিল।
কিন্তু ও গিয়েছিল বলার পরেই হঠাৎ করে মলি ঠকঠক করে কাঁপতে কাঁপতে, মানে জাস্ট শুয়ে পড়, বারবার ওর গায়ে জল টল ছিটে দিতেই মলি অজ্ঞান হয়ে পড়ে গেছে। এরপরে বললো যে তুমি চিৎকার করে দরজাটা বলো খুলে ওদেরকে আসতে। এবার সবাই এলো, এসে দেখছে মলি পড়ে আছে। সবারই মনে একটা প্রশ্ন, কী ঘটেছে কী ঘটেছে। শেষ তখনকার মতো মলিকে ঘরে নিয়ে সবাই চলে গেল। এদিকে শাশুড়ি শ্যামলী দুজনে মিলে বলল যে গুরুদেবকে জিজ্ঞাসা করলো, মলির কাছে তখন বাকিরা রয়েছে। তো ওরা আবার দোতলায় উঠে এসে গুরুদেবের ঘরে ঢুকে জিজ্ঞাসা করলো যে ঘটনাটা কী ঘটেছে। তো গুরুদেব বললো যে মলিন যাবৎ কি শরীর একটু খারাপ লাগছে? তখন শাশুড়ি বললো হ্যাঁ হ্যাঁ, কোথায় গিয়েছিল? তো তখন ওর শাশুড়ি বললো, শ্যামলী বলছে, শাশুড়ি বললো ও তো বিভিন্ন জায়গাতেই যেত, এর বাড়ি ওর বাড়ি যেত, গল্প করতে যেত, এ করতে হতো। কিন্তু বললো হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, ওই পাশে একজনদের বাড়ি আছে, শিলা মাসি বলে একজন আছে, শিলা মাসি শাশুড়ির প্রচণ্ড যে মানে শরীর খারাপ, সেই যায় যায় অবস্থা, তাকে দেখতে গিয়েছিল। বলছে তারপরে আর আগে পিছু কোথাও যায়নি? গুরুদেব জিজ্ঞাসা করলো। তো তখন শ্যামলী বললো না না না, এখানেই যা গিয়েছিল। তখন ওর যে গুরুদেব তিনি বললেন যে ওই যেখানে গিয়েছিল আসলে একটা মানুষের ওই সময়তে বিভিন্ন রকমের আত্মারা আসে, বিভিন্ন রকমের আত্মার আনাগোনা বেড়ে যায় ওই সময়। তো কোনো একটা কারণে এই মলিকে ধরেছে, সম্ভবত মলি হয়তো চুল খুলেছিল বা হয়তো থুতু ফেলেছিল বা হয়তো আঁচল খুলেছিল, মানে কিছু একটা মাধ্যম দিয়ে ওর শরীরে প্রবেশ করেছে। তো সেই জন্যে এখন ও পুরোটা পসেসড হয়ে গেছে, যার জন্যে ও এরকম আচরণ করছে। এবং সে তার শরীরের মধ্যে যতবার প্রকট হচ্ছে ততবার ও শরীরের মধ্যে একটা অস্বস্তি হচ্ছে, শরীর খারাপ হচ্ছে, এগুলো হচ্ছে। কিন্তু সে তো মুক্তি চেয়েছে, কিন্তু তার জন্য একটা প্রক্রিয়া আছে, ততদিন ওর মধ্যেই থাকবে এবং এরকম শারীরিক কষ্ট লাস্টে হতে হতে হতেই থাকবে। তো তখন ওর শাশুড়ি তো কান্নাকাটি করে, শ্যামলী বলছে এতদিন ওদের সঙ্গে আছে কিন্তু কই কিচ্ছু আচরণ তো বোঝাও যায়নি, কিছু মানে অসুবিধা যে একটা মানুষের মধ্যে যে একটা প্রেতাত্মা বসে আছে সেটা তো একটা কিছু বোঝা যাবে। শ্যামলী বলছে কিচ্ছু বোঝা যায়নি, একদম সাধারণ যেমন সারাদিন থাকে সেরকমই খাওয়া দাওয়া করে, তবে হ্যাঁ কটা দিন একটু বাড়ি থেকে বেরোচ্ছিল না, কিন্তু এত বড় কাণ্ড হয়েছে ওরা কেউ বুঝতেই পারেনি। তারপরে সেই গুরুদেব যা যা বলেছিলেন সেই সেই ব্যবস্থা করার পর একদিন একে ডেকে বসে অনেকক্ষণ ধরে ঘটনা চললো, মানে যা যা গুরুদেব করতে বলেছিলেন হোম যজ্ঞ করে করার পর অনেক কিছু করার পর তারপরে গুরুদেব যে ক্রিয়াটি করেছিলেন সেই ক্রিয়া অনুযায়ী বলেছিলেন যে ওর শরীর থেকে বেরিয়ে যাবে, এবং তারপরে ওকে একটা মাদুলি পরিয়ে দিয়েছিল এবং সে চলে যাবার একটা প্রমাণ চেয়েছিল। তো প্রমাণ হিসাবে ওদের বাড়ির একদম সামনেই ছিল একটা সজনে গাছ, সজনে গাছের ডালটা মড়মড় করে ভেঙে পড়ে গিয়েছিল একদম, যে যা ডালটা পড়েছিল সেটা কিন্তু ভাঙার মতো পজিশানই ছিল না।
তো যাই হোক, এইভাবে শ্যামলী বলল যে ওর যে যা, সে একদম পুরো সুস্থ হয়ে গেছিলো, কিন্তু তারপর থেকে ওর যা আর চট করে এদিক ওদিক কারোর বাড়িতে আর যেত না, একটা মনে ভয় ঢুকে গেছিলো। তো এই প্রসঙ্গেই কথাটা এলো যে কখন কি পজিশানে কিভাবে যে মানুষের শরীরে এসব আত্মারা প্রসেস করে এবং তারা যে কতদিন হয়তো রয়েই যায় মানুষ টেরও পায় না। তো এই ছিল একটা ঘটনা শ্যামলীর বলা। আজকে আর একটা ঘটনা শেয়ার করব, সেটা হচ্ছে শিবানীর বলা। তো শিবানী ছোটোবেলায় ও আর ওর যে ওরই যমজ ভাই ছিল, তো ওর নাম ছিল শিবা আর ওর নাম ছিল শিবানী। দুজনে মিলে একই সাথে ওরা স্কুলে যেত। ওদের বাড়ি ছিল একটু গ্রামের দিকে এবং গ্রামের যে পাঠশালাগুলো হয় সেই পাঠশালাতেই ওরা সকালবেলায় উঠেই ব্যাগ নিয়ে পুরো গ্রামের লোক, মানে গ্রামের স্টুডেন্টরা ঝেঁটিয়ে ওই পাঠশালাতে যেত। এবার শিবানী বলছে, শিবানী যেমনই ছিল ছটফটে বলিয়ে কইয়ে, শিবা ছিল সেই রকমই একদম চুপচাপ, একদম কারোর সাথে কোনো কথা বলতো না, এক জায়গায় বসে থাকতো। সেই জন্যে ক্লাসের ছেলেমেয়েরা ওকে খুবই পেছনে লাগতো, মানে ওকে সব মানে র্যাগিং বললে ভুল হবে, ওর সবাই এ করতো যে দেখ কিরম বসে আছে, এই আয় না খেলবি আয় না, ওকে ডেকে ডেকেও ও কিছুতে খেলতে যেত না। পড়াশোনাতেও যে খুব একটা দক্ষ ছিল তা নয়, সবাই যেখানে এক চান্সে বুঝে হাত তুলতো, ও সেরকম একটু বোকা শোকা গোছের ছিল, নিরীহ গো বেচারা। যেহেতু ওরা একসাথেই পড়তো এবং ও সবসময় ভাইকে গার্ড করে চলতো, কিন্তু ও গার্ড করলেও ওর বন্ধু বান্ধবরা কিন্তু ওর অনুপস্থিতিতে চিমটি কেটে দিয়ে গেল, কেউ হয়তো চুল টেনে দিয়ে গেল, শিবা আশ্চর্যজনকভাবে তার কোনো প্রতিবাদই করতো না। চল তো এরমভাবে প্রতিদিন ওকে এরকম নিয়ে খুব মজা করতো। আর শিবানী কত শিবাকে বোঝাতো, যে ওর ভাইকে বোঝাতো যে এটা ঠিক নয়, তুই কেন কিছু বলিস না, আরও দিনকে দিন তোর মাথায় উঠে যাবে, এইসব বলার ফলেও কিন্তু ও ওরকমই ছিল। একবার হলো কি, শিবানীর শরীরটা খারাপ হলো, শিবানী সেদিন স্কুলে যায়নি, সেদিন মানে 2-3 দিনও যেতে পারেনি। এবার শিবা একা স্কুলে যাবে, কিন্তু এমন নয় যে ও শিবানী ছাড়া যেতে ভয় পাচ্ছে, ও নিজে দিব্যি স্কুল যাওয়ার জন্য রেডি, কিন্তু ভয়টা লাগছিল শিবানীর, কারণ ও তো জানে ও কীভাবে ওর ভাইকে সামলে রাখে, কোনো রকম কিচ্ছু কারোর বিরুদ্ধে অভিযোগ ছিল না। তো এরমভাবে যখন 3-4 দিন হলো শিবানী স্কুলে গেল এবং স্কুলে গিয়ে যথারীতি সবাই ওকে খুব হেসে হেসে বলল, জানিস এ কদিন তো তুই আসিসনি, আরও বেশি মজা হয়েছে শিবাকে নিয়ে। তো ও খুব মানে ভয় পেয়ে গেল যে কী করেছে ওকে নিয়ে। তো সবাই তো পুরোটা ক্লিয়ার করে বলেনি, কিন্তু ও একটা আভাস পেল যে এই কদিন শিবার ওপর না জানি কী না কি অত্যাচার হয়েছে, কিন্তু শিবা কোনো কথাই কাউকে বলেও নি, কিছুই করেনি। তো এরপরে যেটা হলো সেটা হচ্ছে সকালবেলায় উঠেই ওরা যখন স্কুলে যেত, ওদের একটা অভ্যাস ছিল সকালে উঠে তেল মেখে স্নান করা। ঘটনাটা পরিবর্তন হতে শুরু করলো 6 দিনের দিন থেকে। শিবা ওই যেমন শিবানী যাচ্ছে ও স্কুল, 2-3 দিন পর থেকে শিবানী যাওয়া শুরু করলো, 4 দিন গেল, 5 দিন গেল, একই চললো একই চললো। 6 দিনের দিনও একটু শিবা যেন মনে হচ্ছে একটু নড়ে চড়ে বসছে, একটু ঘুরে ফিরে বেড়াচ্ছে। ক্লাসে এক জায়গায় বসে থাকতো, সে যেন উঠে একটু এদিক ওদিক যাচ্ছে, একটু একটু করে যেন স্যারের উত্তর দিতে শুরু করেছে। এইভাবে যখন প্রায় 10 থেকে 12 দিন গেল, তখন শিবার মধ্যে একটা পরিবর্তন দেখা দিল। ও যেন ক্লাসের মধ্যে একটা অন্য রকম, মনে হচ্ছে যেন অন্য শিবা এসেছে। হাত তুলে তুলে প্রশ্নের উত্তর দিত, কিন্তু এই নয় যে খুব হ্যাঁ হি মানে খুব স্মার্টলি ঘুরে বেড়াচ্ছে, হেসে বেড়াচ্ছে, এরম নয়। ওর মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন দেখা দিল। পড়াশোনাটাও শিবানী দেখলো যথেষ্ট সিনসিয়ার হয়ে গেছে। আগে যেমন একটা ভ্যাবলা ক্যাবলা হয়ে বসে থাকতো, সেরম নয়। আর সব থেকে বড় কথা যেটা শিবার ছিল, ওর বই খাতা শিবানী গুছিয়ে দিত। ও বই খাতা পর্যন্ত সুন্দর করে গুছিয়ে নিয়ে আসছে, একদম নিজের জায়গাটাতে বসছে, বসে স্যারদের সঙ্গে বেশ ভালো মতো পড়ার উত্তর দিচ্ছে, স্যারেদের যা বলছে নোট সেগুলো শুনছে, লিখছে। ক্লাসের প্রত্যেকটা ছেলের প্রশ্নের উত্তর খুব ভদ্রভাবে দিচ্ছে, যারা ওর পেছনে লাগতো তাদেরও উত্তরও খুব সুন্দরভাবে দিচ্ছে। এরপরে দেখা গেল যে ক্লাসের ছেলেরা ওর থেকে একটু দূরে দূরে থাকতে শুরু করলো। যারা এতদিন পর্যন্ত ওকে প্রচণ্ড পরিমাণ বুলি করেছিল, তারা আস্তে আস্তে ওর থেকে মানে একটু যেন ডিস্টেন্স রাখতে শুরু করলো। এরপরে যখন 1 মাস হলো, তখন শিবা পুরো অন্য ছেলে, মানে ও যে এককালে এরম ছিল সেটা যেন বোঝা যায় না। কিসের জন্য যে এই পরিবর্তনটা হলো শিবানী সেটা কিছুতেই বুঝতে পারছিল না। তো এইটা দেখে ওর মনে আরও একটা সন্দেহ দেখা দিল। ও ওর ওই প্রশ্নের উত্তরটা খুঁজছিল, কিন্তু কাউকে বলতে পারছিল না। এবার বলি, ওদের যে স্কুলের একজন টিচার ছিলেন দিদিমণি, তার কাছে স্কুলের 3-4 জন স্টুডেন্ট পড়তে যেত। তার মধ্যে দুজন ছিল শিবানী আর শিবা, দুজনেই পড়তে যেত। তো ওইভাবে গিয়ে ও ভাবলো যে ওর যে দিদিমণি মানে যে পড়াতেন, তিনি ছিলেন একদম ডিয়ার ফ্রেন্ডের মতো, তার সঙ্গে তিনি সবারই সাথে খুব ওইভাবেই মিশতেন, যে টিচার বলে যে একটা ভয় পাওয়া তা নয়, খুব মানে একদম ফ্রেন্ডলি মিশতেন। তো সেদিনকে পড়া হয়ে যাওয়ার পর, পড়ে যখন চলে আসবে, তখন শিবানী বলল যে শিবা তুই এগো, কারণ এখন এইরকম পজিশানে মানে ওর যে পজিশানে ও এসে গেছিলো, শিবাকে নিয়ে শিবানীর আর কোনো চিন্তা ছিল না। তো শিবা স্মার্টলি চলে এলো। তো এইবারে শিবানী অনেকক্ষণ বসে থাকার পর শিবানী বলছে, টিচার বলছে কি হয়েছে শিবানী, তুমি কিছু বলবে? তো তখন শিবানী বলল হ্যাঁ দিদিমণি একটা কথা জিজ্ঞাসা করব। তো তখন বললো হ্যাঁ বলো না, কি হয়েছে? তো শিবানী ওর মনের যা যা সন্দেহ ছিল সব ওর দিদিমণিকে বলল, এবং যে ভাইয়ের পরিবর্তনটাও যে এরকম হয়েছে সেটারও কারণ কি ও বুঝতে পারছে না। তো তখন দিদিমণি একটু হাসলো।
হেসে যেটা বলল শিবানী বলছে সেটা যে কোনো মানুষের পক্ষে বিশ্বাস করা একদম অসম্ভব ব্যাপার। তো সেটা কি ছিল, ওই শিবানী যখন 3-4 দিন পড়তে যায়নি, স্কুলে যায়নি, শিবা একা পড়তে গিয়েছিল এবং যেহেতু ওই শিবানী, শিবা আর একজন কি দুজন পড়তো, তো ওরা পড়ে চলে যাবার পর ওরা যখন পড়ে চলে গেল তখন শিবা চুপ করে বসেছিল। তো যথারীতি তাকেও ওই রকমই জিজ্ঞেস করেছিল, তাদের যে টিচার সে জিজ্ঞেস করেছিল যে কী হয়েছে। শিবা তখন কেঁদে ফেলেছিল এবং কেঁদে ওর প্রতি হওয়া সমস্ত ঘটনা ও সেই টিচারের কাছে বলেছিল এবং খুব মন দিয়ে টিচার সেগুলি শুনেছিলেন। শুনে তিনি বললেন, মানে শিবানী বলছে, উনি বললেন যে শিবার যা যা বক্তব্য ছিল সব মন খুলে সেদিন ও আমাকে বলল এবং ওর যে কতটা খারাপ লাগে সেটা ও সেই ফার্স্ট সে টিচারকে বলেছিল। এবং শিবানী বলছে কোনোদিন তো ও কই কিছু তো বলেনি, ও তো বাড়িতে অনেকবার জিজ্ঞাসা করেছে, ও তো কিছু বলেনি। তো তখন ও টিচার বলল না, ও সেদিন ওর মনের যাবতীয় কষ্টের কথা ও টিচারকে বলেছিল এবং ও তার থেকে রেহাই পাওয়ার উপায় জানতে চেয়েছিল। তখন তো বলছে ওই টিচার যে সে তো বুঝতে পারছে না ওকে কি বলবে, এখন যদি কোনো উপায় না বলে তাহলে তো আস্তে আস্তে ওর ডিপ্রেশনে, অবসাদে মধ্যে ঢুকে যাবে এবং ও ভাববে যে এর থেকে বেরোবার আর কোনো উপায় নেই, তখন সে হয়তো পড়াশুনোই ছেড়ে দেবে এইসবের থেকে। তো উনি তখন মনে মনে ভাবলেন যে একটা উপায় করা যেতে পারে, ওকে একটা কিছু একটা তো উপায় ওকে বলতেই হবে। তো তখন উনি উনারই ঘরের সামনে একটা গাছের তলায় একটা হনুমানজির মূর্তি ছিল। তা উনি ভাবতে ভাবতে ওনার দৃষ্টিটা ওই হনুমানজির দিকে গেছে, কারণ সেদিন ছিল স্যাটারডে এবং ওখানে যারা ছিল আর কি, যারা বাসিন্দা তারা আসতো স্যাটারডেতে। ওখানে একটা ঘন্টা ছিল, ওখানে ওই ঘন্টাটা বাজিয়ে ওখানেই হনুমানজির পুজো করে চলে যেত। তো উনি যখন ওরম ভাবছেন যে শিবাকে কি বলবেন উনি, মানে এই বলাটা হচ্ছে তাকে খুব ভেবে চিন্তে বলতে হবে, যার ওপরে ওই শিবার তখন কচি মন, তার মনে প্রভাব পড়বে এবং ও সে উপায় চেয়েছে। তখন ও ওই ভাবতে ভাবতে ওই দিদিমণির মনে পড়ে গেছে, মানে টিচার যে সে হনুমানজির ওই সেই সময় ঘন্টা বাজছে, তো তিনি ওর দিকে তাকিয়ে বললেন ওই দেখো, ওই যে হনুমানজি আছে, হনুমানজির এক লাইনের একটি মন্ত্র আমি তোমাকে বলে দেবো, এই মন্ত্রটা তুমি রোজ স্নান করে উঠে 108 বার জপ করবে আর হনুমানজিকে বলবে যে তোমার যা যা অসুবিধা যা যা হচ্ছে সেগুলো যেন দূর করে দেয়, তোমার মধ্যে যেন প্রচণ্ড শক্তি দেয় যে তুমি যেন তোমার শত্রুদের সঙ্গে মোকাবিলা করতে পারো। তো এইটা বলো, এটা হচ্ছে ভীষণ হনুমানজি ভীষণ বন্ধু, তুমি তাকে বলো, সে তোমার হয়ে দেখবে সব করে দেবে। তো তারপরে আমার আর জিজ্ঞাসা করা হয়নি কি হয়েছিল তুমি জানো বলে শিবানীকেই উল্টে দিদিমণি জিজ্ঞাসা করলেন। তো শিবানী তখন পুরো ঘটনাটা বলল যে এবং ওই যে পুকুরে স্নান করতে যেত তখন যে ও মনে মনে 108 বার হনুমানজির মন্ত্র বলতো সেটা শিবানী বুঝতেই পারেনি। ও স্নান করে চলে আসতো এবং ও বিড়বিড় বিড়বিড় করতো।
তো হনুমানজির মন্ত্রের যে এত ক্ষমতা, নাকি ওর বিশ্বাসের ক্ষমতা, নাকি সত্যিই একটা পাওয়ার আছে, সেটা শিবানী বা ওর টিচার কিন্তু কেউই বুঝতেও পারেনি। এবং তারপরে শিবাকে আর কোনোদিনও কিছুর সম্মুখীন বিপদের হতেই হয়নি, বিপদের সম্মুখীন ও আর হয়নি এবং ও নিজে একটা অন্য শক্তিশালী মানুষে পরিণত হয়েছিল। এবং হনুমানজির মন্ত্রের যে এতটা ক্ষমতা, শিবানী বলছে চোখের সামনে ও দেখেছিল, দেখে ও সত্যিই বিশ্বাস করেছিল যে মন্ত্র এবং বিশ্বাস একটা বিশাল বড় পাওয়ার এবং এটা যার কাছে আছে সে সমস্ত অসম্ভবকে সম্ভব করতে পারে। তো এই ছিল দুটো ঘটনা। এই দুটো ঘটনা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো। পরের দিন আবার হাজির হয়ে যাচ্ছি নতুন কোনো ঘটনার সাথে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল, কাকলির ক্যানভাস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও। পাশের বেল আইকনটা কিন্তু অলে প্রেস করে দিও। আমি যখনই এরকম কোনো ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। আজকের মতো এই পর্যন্ত, পরের দিন আবার হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, সুস্থ থাকো, কাকলির ক্যানভাসের সাথে থাকো। নমস্কার, ধন্যবাদ।
আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছো। তারা হলেন মায়া সরকার, নীলু যশ, গীতা গোস্বাম, জাসমিন ফ্লাওয়ার এবং আগের একটি পর্বে কমেন্ট করেছো বি উইথ মুন ব্লগস। তোমাদের অন্তর থেকে অজস্র অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।